কেন আমরা আজ তেহাত্তর ভাগে বিভক্ত? কোরআনে যেখানে আল্লাহ বলেছেন ভাগ হয়ে যেও না, সেখানে কিভাবে মুসলিমরা এত দলে পরিণত হলো? আজ শুরু করছি এমন এক সিরিজ যা আপনার বিশ্বাস, ইতিহাস ও উপলব্ধিকে নাড়া দেবে ইনশাআল্লাহ। আমরা প্রতিদিন শুনি ওরা অন্য ফেরকা, ওরা বিদাতি, ওরা তো ভ্রান্ত পথে। অথচ এই উম্মাহ একদিন ছিল ঐক্যবদ্ধ। আমাদের এই বিভাজনের শুরু কবে থেকে এবং কেন? আর রাসূলের ভাষায় কি ছিল আমাদের জন্য সতর্কবার্তা? আল কোরআন সূরা আলে ইমরান, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, তোমরা সবাই আল্লাহর রজ্জু দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ে।